আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। কৃষি একাত্তর চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আলুর নাবি ধসা রোগ। বাংলাদেশে ব্যাপকভাবে বিভিন্ন জেলায় আলুর নাবি ধসা রোগের আক্রমণ হয়েছে, যেখানে বিভিন্ন ওষুধ এবং কীটনাশক ব্যবহার করার পরেও আলুর নাবি ধসা রোগটি কোনো ক্রমেই আটকানো সম্ভব হচ্ছে না। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আলুর নাবি ধসা রোগের হান্ড্রেড পারসেন্ট সমাধান। দর্শক, আমাদের আলু জমিতে যে কীটনাশক প্যাকেটটি দেখতে পাচ্ছি, কপাল গ্রুপের ওষুধ এবং প্লাস ডাইমেথোমরফ গ্রুপ অর্থাৎ তিয়াত্তর ডব্লিউপি গ্রুপের ওষুধ। এটিতে প্রতিরোধক, প্রতিষেধক এবং অনুখাদ্য বিদ্যমান আছে। এই ওষুধটি ব্যবহার করার পরে দেখা যায় আলু গাছগুলো সতেজ হয় এবং কাণ্ড মোটা হয় এবং অতি দ্রুত আলুর নাবি ধসা রোগটি সমাধান হয়। এই ওষুধটি আমরা ব্যবহার করব অবশ্যই সকাল দশটা থেকে বিকাল চারটার ভিতরে। প্রতি লিটার পানিতে আমরা দুই গ্রাম হারে ব্যবহার করব। আমার পাশে যে জমিটি লক্ষ্য করতে পারছেন, এটি হচ্ছে আমি যে ভিডিওটি করেছি এটিও স্টার এক্স আলুর জমি এবং পাশাপাশি দুইটি ক্ষেত দেখতে পাচ্ছেন। দুইটি ক্ষেতের পার্থক্য নিজেরাই বুঝতে পারতেছেন। আলুর যে বৃদ্ধি বলেন, গ্রোথ বলেন, গাছের স্বাস্থ্য বলেন, সব দিক থেকে কিন্তু ভালো আমি যেটাতে ব্যবহার করেছি। অর্থাৎ আমি আপনাদের সামনে একটা বিষয় বলতে চাই যে আমি যে ভিডিওগুলো ধারণ করি, আমি ব্যবহার করার পর ভালো রেজাল্ট হইলে অবশ্যই সেটা আপনাদের সবার কাছে আমি শেয়ার করতে চাই। তো দর্শক, আমার এই ভিডিওটির মাধ্যমে যদি আপনি উপকৃত হন কিংবা আপনার ফসল কিংবা আপনার জমির অর্থাৎ প্রজেক্টগুলো যদি সুন্দর হয়, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আর বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে আলোচনা করব অন্য একটি ফসল নিয়ে। তো আজ।